আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকায় জামাতের মহাসমাবেশ স্থগিত। আগামী ৩ জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত মহাসমাবেশ স্থগিত করেছে বাংলাদেশ জামাত ইসলাম। সন্ধ্যায় জামাতের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার রোববার এক বিবৃতিতে বলেছেন, আগামী ৩ জানুয়ারি ৯টি কৃষি ও কৃষি প্রধান বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬-এর স্নাতক পরীক্ষার ভর্তি পরীক্ষা থাকায় বাংলাদেশ জামাত ইসলামের পূর্বঘোষিত ৩ জানুয়ারির মহাসমাবেশ স্থগিত ঘোষণা করা হল। এরপর জানাবো, আনুষ্ঠানিকভাবে গুলশানে তারেক রহমানের অফিসের কার্যক্রম শুরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গুলশানের কার্যক্রম শুরু হয়েছে। আজ ২৮ ডিসেম্বর প্রথমবারের মতো গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে নিজের জন্য নির্ধারিত নতুন চেম্বার বসিয়েছেন তারেক রহমান। তখন উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা। এদিকে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এভাবে প্রতারণা না করলেও পারতেন বললেন আব্দুল কাদির। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির নেতাদের উদ্দেশ্য করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদির বলেছেন, নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন, তিনি সবকিছু ঠিকঠাক করে সম্পন্ন করতে পারতেন। জানাবো ইতিহাসের ছায় তারেক রহমানের ১৯৭১-এর উত্তাল স্মৃতি, পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক। ইতিহাস কখনো কেবল রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় তা একটি পরিবারের ভেতর দিয়ে প্রভাবিত হয়। ব্যক্তিগত স্মৃতিবেদনা ও অভিজ্ঞতার সঙ্গে জড়িয়ে যায় বৃহত্তর রাজনৈতিক ঘটনা প্রবাহ। এরই ধারাবাহিকতা এবার সেটি ঘটেছে, কারণ তারেক রহমান দীর্ঘদিন পর দেশে ফেরার পর তার ফেরা উপলক্ষে ইতিমধ্যেই প্রচুর জনসমাগম হয়েছে। মনে হচ্ছে জিয়াউর রহমানেরই আবার পুনরাবৃত্তি ঘটেছে বাংলাদেশে। এবং সর্বশেষ জানাবো, চাইনিজ বলে হামলা চালিয়ে বিএসএফ এর সদস্য ছেলেকে হত্যা ভারতের উত্তরাখণ্ডে। ভারতের উত্তরাখণ্ডের দেরাদুনে ত্রিপুরার এক আদিবাসী ছাত্রকে হত্যা করা হয়েছে। গত ৯ ডিসেম্বর মদ্যপ অবস্থায় থাকা একদল ব্যক্তির ছুরিকাঘাতে গুরুতর আহত হওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় ২৬শে ডিসেম্বর দেরাদুনের একটি হাসপাতালে মারা যান অ্যাঞ্জেল চাকমা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ঢাকায় জামাতের মহাসমাবেশ স্থগিত। আগামী ৩ জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত মহাসমাবেশ স্থগিত করেছে বাংলাদেশ জামাত ইসলাম। রোববার ২৮শে ডিসেম্বর জামাতের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে জানিয়েছেন, আগামী ৩ জানুয়ারি দেশের ৯টি কৃষি ও কৃষিপ্রধান বিশ্ববিদ্যালয় ২০২৫ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা থাকায় বাংলাদেশ জামাত ইসলামের পূর্ব ঘোষিত ৩ জানুয়ারির মহাসমাবেশ স্থগিত ঘোষণা করা হচ্ছে। জামাত ইসলাম সবসময় শিক্ষাকে অনেক বেশি অগ্রাধিকার দেয়। তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছে, সেজন্য কখনোই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই ব্যাপারটি নিয়ে খুবই গুরুত্বসহ সবকিছু করা হয়েছে এবং জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে যাতে করে দেশের অভ্যন্তরে মূলত এই সভা সমাবেশ নিয়ে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, সেজন্য তারা এই ব্যাপারটি নিয়ে খুবই গুরুত্ব দিয়েছে এবং তারা জানিয়েছে বাংলাদেশে জামাত ইসলামের দ্বারা শিক্ষায় কোনো ক্ষতি হোক সে বিষয়টি আমরা চাই না। আনুষ্ঠানিকভাবে গুলশানে তারেক রহমানের অফিসের কার্যক্রম শুরু। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরার তৃতীয় দিনের মাথায় রাজধানীর গুলশানে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত অফিস কার্যালয় শুরু করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ প্রথমবারের মতো গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে নিজের জন্য নির্ধারিত নতুন চেম্বারে বসেন তিনি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশারেফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, সেলিমা রহমান ফুল দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছে। এক পর্যায়ে সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে গুলশান কার্যালয়ের দ্বিতীয় তলায় নিজের জন্য প্রস্তুত করা বিশেষ চেম্বারে গিয়ে দাপ্তরিক কাজ শুরু করেন তারেক রহমান। এদিকে গুলশান কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আনুষ্ঠানিক অফিস শুরু করায় নেতাকর্মীরা এখনও উজ্জীবিত হবেন বলে জানিয়েছে দলটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তারেক রহমান আনুষ্ঠানিক অফিস শুরু প্রসঙ্গে তিনি বলেছেন, রোববার প্রথমবারের মতো তিনি গুলশান কার্যালয়ে এসেছেন। এতে নেতাকর্মীরা আরও উজ্জীবিত হয়েছে। দীর্ঘ প্রায় ১৭ বছর দেশের বাইরে থাকার পর অবশেষে দেশে ফিরে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন পর তিনি দেশে ফেরাতে নেতাকর্মীরা অনেক বেশি উচ্ছ্বাসিত। তাকে ৩০০ ফিটে সংবর্ধনা দেওয়া হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এবং তিনি দেশে ফিরে আসার কারণে পুরো বাংলাদেশের মানুষ অনেক বেশি খুশি, কারণ দীর্ঘদিন ধরে তার অপেক্ষায় ছিল পুরো বাংলাদেশ। নাহিদ ইসলাম মানুষের আবেগ নিয়ে এভাবে প্রতারণা না করলেও পারতেন বললেন আব্দুল কাদির। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দলটির নেতাদের উদ্দেশ্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, নাহিদ ইসলাম মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন। আজ বিকেলে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে এনসিপির যোগ দেওয়ার খবর প্রকাশের পর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এ কথা বলেছেন তিনি। পোস্টে আব্দুল কাদের লিখেছেন, অগস্টের ৫ তারিখ রাতে জামাত নেতার বাসায় মিটিং দিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা আজ এসে পূর্ণতা পেয়েছে। এই দীর্ঘ প্রক্রিয়ায় যারা নিরলস পরিশ্রম করেছে তাদের জানাই অভিনন্দন। তবে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন। উল্লেখ্য, বিকেলে এক সংবাদ সম্মেলনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, জামাত ইসলামের সহ সমমনা ৮টি রাজনৈতিক দলের সঙ্গে আরও দুটি দল যুক্ত হয়েছে। তিনি আরও বলেন, ৮ দল একসঙ্গে ছিল আর দুটি দল তাদের সঙ্গে যোগ দিয়েছে। সেগুলো হলো এনসিপি ও কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি। জামাতের আমির বলেছেন, আলাপ আলোচনার মাধ্যমে বিভিন্ন আসনে সমঝোতা হয়েছে। আরও দল তাদের সঙ্গে সমঝোতায় আগ্রহ দেখিয়েছে, তবে এই মুহূর্তে সেটি সম্ভব হচ্ছে না। ইতিহাসের ছায়ায় তারেক রহমান ১৯৭১-এর উত্তাল স্মৃতি এবং পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক। ইতিহাস কখনো কেবল রাষ্ট্রের সীমানায় সীমাবদ্ধ থাকে না, অনেক সময় তা একটি পরিবারের ভেতর দিয়েই প্রভাবিত হয়। ব্যক্তিগত স্মৃতি, বেদনা ও অভিজ্ঞতার সঙ্গে জড়িয়ে যায় বৃহত্তর রাজনৈতিক ঘটনা প্রবাহ। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা পাকিস্তান বাংলাদেশের সম্পর্কের সম্ভাব্য নতুন অধ্যায়কে ঠিক এই দৃষ্টিকোণ থেকেই দেখেছেন পাকিস্তানের প্রভাবশালী দৈনিক দ্য ডন এর সাবেক সম্পাদক ও কলামিস্ট আব্বাস নাসির। রোববার প্রকাশিত তার বিশ্লেষণধর্মী লেখায় আব্বাস নাসির তুলে ধরেছেন ইতিহাস ও বর্তমান রাজনীতির এক জটিল ছায়াপথ, যেখানে পাশাপাশি অবস্থান করছে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, ব্যক্তিগত পারিবারিক অভিজ্ঞতা এবং বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক এক গুরুত্বপূর্ণ বাঁক। তিনি স্পষ্ট করেছেন, ১৯৭১ সালের রক্তাক্ত ইতিহাস, ব্যক্তিগত স্মৃতির ভার এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাস, এই তিন ধারার সংযোগ স্থলে দাঁড়িয়ে আছে আজকের স্মৃতির ভার এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাস, এই তিন ধারার সংযোগ স্থলে দাঁড়িয়ে আছে আজকের পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক। বিএনপির নেতা তারেক রহমান দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফিরে তিনি বাংলাদেশের হাল ধরার চেষ্টা করছেন। তবে আদতে তিনি সেটি পারবেন কি কিংবা বাংলাদেশের মানুষ তাকে সমর্থন করবে কিনা সে বিষয়টি পরিষ্কার হতে চলেছে আগামীর ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচনে। নির্বাচনের মাধ্যমে দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সতর্ক ও সচেতন রয়েছে। তারা তারেক রহমানকে অনেকেই গ্রহণ করেছেন, আবার অনেকেই অনলাইনে অনেক সমালোচনা শুরু করেছেন। তবে শেষ অধ্যায়টি তারেক রহমান কিভাবে লিখবেন সেটি তিনি খুব ভালো বলতে পারবেন, আর সাধারণ জনগণ সে বিষয়ে সিদ্ধান্ত নেবে এবার।